গভর্নমেন্ট কারো জন্য কোনো বদনাম নেবেন না। কিছু না করেও আমাদের বদনাম হচ্ছে।
আজকে কেন হঠাৎ করে বোধোদয়, নাকি ইমেজ বিল্ডিং?
কারো কারো অভ্যাস হয়ে গেছে, আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ।
যারা শহুরে শিক্ষিত মধ্যবিত্ত, তারা তৃণমূলের প্রতি যে বিরক্ত, তারা যে নাগরিক পরিষেবা পাচ্ছে না, তারা তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে প্রমোটার থেকে শুরু করে আধিকারিকরা যে টাকা শুধু তুলছে, এইটা নিয়ে যে বিরক্ত, এইখান থেকে ফিরে মানে ইমেজ বিল্ডিং করবার জন্য মুখ্যমন্ত্রীর ভাবটা এমন ছিল যে ভাই যত দোষ ওই নন্দ ঘোষ, ওই কাউন্সিলরদের, যত দোষ ওই আধিকারিকদের।
রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে?
মুখ্যমন্ত্রী যেটা বলবার চেষ্টা করেছেন সেটা হলো যে মুখ্যমন্ত্রী মানে মানে সব চেষ্টা করছেন, তিনি সমস্ত বিতর্কের ঊর্ধ্বে, আর যত অন্যায় করছেন কাউন্সিলররা, বাস্তবে কি তাই?
আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে।
যদি ওনার কথাটাই ধরি, বলতে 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 ক্লান্ত, তার মানে তোলাবাজি চলছে উনি বলছেন, তোলাবাজি চলছে বলছেন, তাহলে প্রশাসক হিসাবে তো মুখ্যমন্ত্রী ব্যর্থ। এই প্রশ্নটাই তো আমরা তুলছি যে তাহলে মুখ্যমন্ত্রীর কোনো নিয়ন্ত্রণ, মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছেন না, মুখ্যমন্ত্রীর নির্দেশ কেউ মানছেন না। ধরো মানে
গরুর টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, কয়লার টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, বালি থেকে শুরু করে পাথর সবচেয়ে বেশি খায় বিজেপি।
আপনি জানছেন যে পুলিশ প্রশাসনের এক অংশ টাকা তুলছে বালির থেকে, খাদান মানে বালিকান্দায় গরু থেকে, কয়লা থেকে, এবং তা আবার বিজেপির লোকদেরকেও ভাগ দিচ্ছে, আর আপনি মুখ্যমন্ত্রী হয়ে আছেন, আর আমাকে তারপরে বলতে হবে জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
অফিসাররা আবার ভাগ দিয়ে দিচ্ছে তার থেকে বিজেপিকে, তারা একটা মোটা টাকা তুলছে বাংলা থেকে।
আপনার প্রশাসন আপনি বলছেন যে টাকা তুলে বিজেপির নেতাদেরকে টাকা দিচ্ছে, আপনি প্রশাসনের কয়জন ডিএম কে শাস্তি দিয়েছেন, কয়জন এসপি কে শাস্তি দিয়েছেন, কয়জন বিডিও কে শাস্তি দিয়েছেন?
সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে, কেন?
সুজিত বসু সম্প্রতি কিছুটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রভাবিত নেতা, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রভাবিত হয়ে তিনি উত্তর 24 পরগনায় একটা বিরাট ভূমিকা পালন করেছেন এই নির্বাচনে। ফলে টু সাম এক্সটেন্ট সুজিত বসুকে প্রকাশ্যে সমালোচনা করে সব্যসাচীর পক্ষ নিলেন বলে আমি মনে করি। এবং
কাজ করছে না পুরসভা, রাগ হচ্ছে আমাদের উপরে, গভর্নমেন্টের ফেস নষ্ট হচ্ছে, আমি তাকে কেন প্রোটেকশন দেব?
আমি বলছি যে এই যে কাউন্সিলররা খারাপ, আধিকারিকরা খারাপ আর আমি ভালো, অথচ আমার শাসনকালে 13 বছর ধরে মানে লুটতরাজ হলো, বেদখল হলো, একের পর এক সরকারি জমি দখল হয়েছে। মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে জমিগুলো, সরকারি জমিগুলো দখল হয়ে গেছে, ছবি দেখিয়েছেন। ফলে এইগুলো তো মুখ্যমন্ত্রী কেন দেখাবে? এগুলো তো সংবাদ মাধ্যম দিনের পর দিন দেখিয়েছে।
আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি।
ঠিক আছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, সবার মধ্যে এই বার্তাটা দিয়ে দাও ভাই, আরবান ভোটার তোমরা আমাদের বিপক্ষে কিছুটা চলে গেছো, তোমরা 26-এর আগে চলে আসো। আমি দেখো গুটি গুটি কথা বলছি, এবং আমি তোমায় বলছি এটা পরিষ্কার একটা রাজনৈতিক মানে কৌশল। সেই কৌশলে মুখ্যমন্ত্রী ভালো আর সবাই খারাপ, ফলে মুখ্যমন্ত্রীকে দেখেই 2026-এ ভোট।